একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। দু হাজার চব্বিশ সালের জুলাই নেতৃত্বদানকারী সকল গডফাদারদের যারা নেতাকর্মী আছে তাদেরকে ক্রিকেট বল বানিয়ে টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করছে ছাত্রদল, যুবদল এবং বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীরা। এখন পর্যন্ত পাওয়া খবর, সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এদেরকে বল বানিয়ে এমনভাবে ব্যাটিং করেছে, প্রত্যেকে এখন আছড়ে পড়ছে গ্যালারির বাইরে গিয়ে। এখানে স্ট্রাইক রেট সব থেকে যাদের এগিয়ে ছাত্রদল, ছাত্রদল মারাত্মক ব্যাটিং করতেছে। আপনারা সবাই ছাত্রদল, যুবদল এবং বিএনপিকে উৎসাহ দেন, তারা যেন উৎসব মুখর পরিবেশে দারুণ গতিতে ব্যাটিংটা চালিয়ে যেতে পারে, তাদের স্ট্রাইক রেট যেন দুশো কিংবা তার আশেপাশে থেকে যায়। কেমন লাগলো ঘোষণাটা? যা বললাম সত্যি বললাম। বাংলাদেশের বিভিন্ন জেলাতে, বিশেষ করে সার্জিস আলমের আসন পঞ্চগড় এবং হান্নান মাসুদের নোয়াখালী হাতিয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কুমিল্লা, এরকম অসংখ্য জায়গায় জামাত শিবিরের নেতাকর্মীদের এবং এনসিপির সেই জুলাই সন্ত্রাসীদেরকে টি টোয়েন্টি স্টাইলে তাদের উপর ব্যাটিং করতেছে ছাত্রদল, যুবদল এবং বিএনপি। সার্জিস আলম এখন পর্যন্ত প্রায় তিন থেকে চারবার লাইভে এসে বিচার চেয়েছে, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। কতগুলা সংবাদ আমি আপনাদেরকে পড়ে শোনাই। সার্জিস, আখতার, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হান্নান মাসুদ। হাতিয়ায় এনসিপির নেতাকর্মীদের মেরে হাসপাতালে পাঠানো শুরু করেছে বিএনপির লোকজন। হান্নান মাসুদ, সারা দেশে এনসিপি নেতাকর্মীদের উপর হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর এবং পরিবার হুমকির সম্মুখীন। আসিফ মাহমুদ, বিএনপির হুমকিতে পঞ্চগড় এক আসনের অনেক এনসিপি নেতা ঘর ছেড়ে পালিয়ে গেছে। সার্জিস আলম, মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীদের পেটানো হচ্ছে, বাড়িঘরে ভাঙচুর চালানো হচ্ছে। আখতার হোসেন রাফি বলেছে, ক্ষমতায় যাইতে না যাইতে বিএনপি সর্বোচ্চ পর্যায়ের জালিম হয়ে ওঠার মিশনে নেমে গিয়েছে। তারেক রহমান দেশে আসার পর এখন পর্যন্ত কর্মীদের সন্ত্রাসী কার্যক্রম থামাইতে পারে নাই, যার দরুন বিএনপি নির্বাচনের বিজয় উল্লাস সহিংসতার মাধ্যমে শুরু করেছে। অনেক লম্বা স্ট্যাটাস, আর বেশি না পড়ি। লাবিব মাহমুদ নামে একজন জামাতের নেতা, অর্থাৎ শিবিরের নেতা স্ট্যাটাস দিয়েছে, আমার ভয় হচ্ছে কুয়েটের ভাইগুলোর জন্য, এদের অবস্থা তো খারাপ বানায় ফেলানো হবে, অলরেডি ভিসিকে ধরেছে। এই ভয়গুলো আমরা লীগের আমলে পেতাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদেক কায়েম স্ট্যাটাস দিয়েছে, নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে বিভিন্ন স্থানে নৃশংস হামলা পরিচালনা করছে বিএনপি নেতাকর্মীরা, ক্যাম্পাসগুলোতে ভিন্ন মতের শিক্ষার্থীদের দেখে নিতে হুমকি দেওয়া হচ্ছে। আমরা আশা রাখতে চাই প্রত্যেক নির্বাচিত প্রতিনিধি এবং ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দায়িত্বশীল আচরণ করবেন এবং তাদের নির্বাচনী ক্ষেত্র সহ সকল স্থানে সকল ধরনের সংঘাতের রাজনীতি বন্ধ করে ভিন্ন মতের সকলের জন্য নিরাপদ পরিবেশ উপহার দিবেন। অনেক লম্বা কথা বলেছে, পুরোটা না পড়ি। আরেকটা শিবির নেতার স্ট্যাটাস, আমার বাড়িতে সন্ত্রাসী হামলা হয়েছে, বাড়ির চারদিকে তারা অবস্থান করতেছে, সহযোগিতা প্রয়োজন। কেমন লাগতেছে? মব সন্ত্রাসের জনকরা এখন আকুতি মিনতি করতেছে, প্রশাসনের উপর তারা আস্থা রাখতে পারছে না, প্রশাসন তাদেরকে সহায়তা করছে না, তারা বারবার বলার চেষ্টা করছে বিএনপি বেপরোয়া হয়ে গেছে, তাদের উপর আক্রমণ চালাচ্ছে, তাদের উপর হামলা চালাচ্ছে। এটা তো আমরা আগে থেকেই জানতাম। আমরা তো জানতাম বিএনপি শুধুমাত্র নির্বাচনের জন্য সহনশীলতা দেখিয়েছে, বিএনপি শুধুমাত্র ছাত্রদল শুধুমাত্র, যুবদল শুধুমাত্র নির্বাচনের জন্য তারা কোনো কথা বলে নাই। তাদের একমাত্র প্রধান নেতা তারেক রহমানের বিরুদ্ধে সারা বাংলাদেশে তোমরা স্লোগান দিয়েছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে স্লোগান হয়েছে এক দুই তিন চার তারেক রহমানের ওইটা মার, টিনের চালে কাউয়া তারেক রহমান ওইটা, এ ধরনের স্লোগান আমরা দেখেছি না? ছাত্রদল ক্যাম্পাসে শক্তিশালী সংগঠন, যুবদল ঢাকা শহরে শক্তিশালী সংগঠন, বিএনপি শক্তিশালী সংগঠন, তাদের একটা জনপ্রিয়তা আছে, একটা গ্রহণযোগ্যতা আছে, একটা ভোটার পার্সেন্টেজ তাদের বাংলাদেশের মাটিতে আছে। তোমরা দুই দিনের বৈরাগী এনসিপি শিশু বাচ্চা নাদান দল হয়ে তোমরা বিএনপিকে জানোই তা করেছো। আওয়ামী লীগও কখনো বিএনপিকে এভাবে স্লোগান দিয়ে কটূক্তি করে নাই, তারেক রহমানকে কটূক্তি করে নাই। তাকে হাওয়া ভবনের প্রতিষ্ঠাতা বলা হতো, কিন্তু খাম্বাচুরা, ড্যাশমার এ ধরনের স্লোগান ছাত্রলীগ কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠানে, অন্য কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেয় নাই। তোমরা সেই দুঃসাহস দেখিয়েছো। এখন কেমন লাগতেছে? সারা বাংলাদেশ ব্যাপী একদম টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করতেছে। এদের ব্যাটিং দেখে আমার বারবার অভিষেক শর্মার কথা মনে পড়ে, ইন্ডিয়ান ওপেনার অভিষেক শর্মা, প্রত্যেক বলে বাউন্ডারি, মানে দেখা দেখির সময় নেই, প্রথম বল থেকে বাউন্ডারি। ঠিক একইভাবে ছাত্রদল এবং যুবদল খেলা শুরুর প্রথম দিন থেকে এই বাউন্ডারি মারা শুরু করে দিয়েছে এবং যেই খবর পাচ্ছি সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাউন্ডারিগুলো সবগুলা আপনার মাঠের বাইরে গিয়ে পড়তেছে, অর্থাৎ ছক্কা হচ্ছে, ছয় ছয় রান হচ্ছে এক একটা বাউন্ডারিতে। ছাত্রদল, যুবদল এবং বিএনপির প্রতি আহ্বান থাকবে, একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশের শত্রু জামাত ইসলাম, বাংলাদেশের শত্রু স্বাধীনতা বিরোধী অপশক্তি। আপনারা জামাতের সাথে সংসার করেছেন, শিবিরকে ভাইয়ের মতো আদর যত্ন করে লালন পালন করেছেন, সবই মেনে নিলাম, কিন্তু আলটিমেটলি আপনাদের কিছুটা দায়বদ্ধতা বাংলাদেশের মানুষের উপর আছে এবং সৃষ্টি হয়েছে, কারণ আপনারা বাংলাদেশের মানুষের ভোটে জয়ী হয়েছেন। যদিও কারচুপির নির্বাচন, অবৈধ নির্বাচন, অসাংবিধানিকভাবে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের কোনো বৈধতা নাই, কোনো ভিত্তি নাই, তারপরেও বাংলাদেশের কিছু মানুষ তো আপনাদেরকে ভোট দিয়েছে। এই দায়বদ্ধতার জায়গা থেকে আপনাদের প্রত্যেকের উচিত, আপনাদের প্রত্যেকটা সংগঠনের উচিত এই স্বাধীনতা বিরোধী অপশক্তিকে রুখে দেওয়া। বাংলাদেশের রাজনৈতিক বিভাজন আছে, বিএনপি এবং আওয়ামী লীগ কখনো ধ্বংস হয়ে যাবে না, থাকবে। সুতরাং বাংলাদেশের সব থেকে বড় যে অশুভ শক্তি, স্বাধীনতার বিরোধী শক্তি, জামাতের আইডিওলজিকে দেন, অন্যথায় বাংলাদেশ কখনো স্থিতিশীল হবে না। এরা বাংলাদেশকে কখনো স্থিতিশীল হইতে দেবে না। ধর্মীয় রাজনীতি যতদিন বাংলাদেশ থেকে বন্ধ না হবে, উগ্রবাদ মৌলবাদ যতদিন বাংলাদেশ থেকে একদম সমূলে উৎপাটন না করা হবে, ততদিন বাংলাদেশ স্থিতিশীল হবে না। এটা আপনাদেরকে বুঝতে হবে। সুতরাং ক্রিকেট বল বানিয়ে আপনারা টি টোয়েন্টি ম্যাচে ব্যাটিং করেন এবং একটা কথা মাথায় রাখবেন, আপনারা খেলতে থাকেন, টি টোয়েন্টি ম্যাচে খেলেন, পনেরো ষোলো ওভার পর্যন্ত খেলেন, লাস্টের পাওয়ার প্লের স্লগ ওভারের যে চার ওভার থাকবে ওই ওভারটা আপনারা ছাত্রলীগকে দিয়েন। ছাত্রলীগের হাত অনেকদিন থেকে খুসখুস করে আছে, ছাত্রলীগ বাকি চার ওভার খেলবে এবং খুব ভালোভাবে খেলবে। স্লগ ওভারে স্ট্রাইক রেট দুইশো প্লাস থাকবে, ওভার বাউন্ডারি থাকবে তিন থেকে চারটা, নিশ্চিত থাকতে পারেন আপনারা। সুতরাং আপনারা সেই সুযোগটা দিয়েন, আগেই সবকিছু শেষ করে ফেলবেন না, এটা আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে। মবের নায়করা কেমন লাগে এখন? আমি বারবার বলেছি, প্রকৃতি কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। প্রকৃতির বিচারের আওতায় পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আজ বা কাল আসতেই হবে, কারণ এটা সৃষ্টিকর্তা প্রদত্ত। প্রত্যেকটা কৃতকর্মের দায় সবাইকে নিতে হয়। সুতরাং কোনো কিছু করার পূর্বে ভাবা উচিত যে আমি যেটা করতেছি এটার পরবর্তী ফিডব্যাক আমার উপর কিভাবে আসতে পারে। এ ধরনের বিষয় তাদের মাথায় কখনো আসে নাই। যারা দেশ বিরোধী শক্তি, যারা রাজাকার, তাদেরকে বাংলাদেশের মাটিতে এভাবে বাংলাদেশের সাধারণ মানুষ, যেটা বিএনপির হাত দিয়ে শুরু হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।